আজকে বলবো সাবডুরাল হেমাটোমা নিয়ে। এটা সাধারণত বৃদ্ধদের বেশি হয় এবং মাথায় আঘাতের পরে হয়। তবে অনেক সময় বৃদ্ধরা কিন্তু মনে করে বলতে পারে না যে কবে আঘাত লেগেছে। সামান্য একটা আঘাতে কিন্তু এরকম হতে পারে। যারা রক্ত পাতলা করার বিভিন্ন ওষুধ খান তাদের মধ্যে এটা বেশি দেখা যায় এবং অ্যালকোহল যারা খান তাদের মধ্যে এটা কিন্তু দেখা যায়। এটাকে আমরা সাবডুরাল হেমাটোমা বলি। তো যাই হোক, সাবডুরাল হেমাটোমা হলে ফ্লাকচুয়েটিং যে কগনিশন, তার যে কগনিটিভ স্টেট সেটা কিন্তু ফ্ল্যাকচুয়েশন হয়। দেখা যাচ্ছে যে তার আচার আচরণ বিভিন্ন সময় বিভিন্ন রকম হচ্ছে, ডিমেনশিয়া হতে পারে বা স্মৃতিশক্তি কমে যাওয়ার সমস্যা কিন্তু দেখা যেতে পারে। যাক, এগুলো খুব ভালো চিকিৎসা আছে। এটা হলে, এরকম হলে নিউরোসার্জন দেখাবেন। যদি সিটি স্ক্যান করে সেরকম ধরা পড়ে তারপরে সেটা চিকিৎসা করতে হবে। সবসময় যে অপারেশন লাগবে তাও না, এটার কিছু বিষয় আছে, সেটা দেখে একজন সার্জন অপারেশনের ডিসিশন নেন। এবং আমি বললাম যে অনেক সময় ট্রমার কিন্তু কোনো হিস্ট্রি থাকে না। রোগী বলে না আমার কোনো আঘাত লাগেনি, তারপরে দেখা যায় যে ব্রেনের ভিতরে এই রক্তটা জমে আছে এবং তার জন্য বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। তো যাই হোক, এগুলো চিকিৎসা আছে, ভয় পাওয়ার কিছু নাই। ধন্যবাদ সবাইকে।